স্যার, পড়াশোনা করে চাকরি পেলাম CID, শেষ পর্যন্ত এরকম পরের বাড়িতে এরকম ঝি চাকরের মতন কাজ করতে হচ্ছে।
কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এখন হচ্ছে পেট বাঁচাতে হবে, হাতে কোনো কেস নেই, কি করা যাবে এখন? এইসব কাজ করে কেউ তো জানতে পারছে না রে বাবা।
সে তো ঠিক।
শুধু আমাদের তো কেস না হাতে আসা পর্যন্ত আমাদের এখন এইসব কাজ করে চালাতে হবে, না হলে তো বাড়িতে গেলে তো পয়সা করে কিছু নেই, বউ তো ঝেঁটা পেটা করবে।
দুঃখের কথা স্যার কি বলবো, শ্বশুর বাড়ির লোক আমি CID চাকরি করি বলে তার বড় লোকের মেয়ে আমাকে বিয়ে দিল, আর এখন এরকম পরের বাড়িতে কাজ করতে হচ্ছে।
হুম হুম
বউ আমাকে উল্টা পাল্টা গালাগালি করছে স্যার, কি বলবো।
আমি বলি কি, এটা কাউকে বলো না, CID র একটা মান সম্মান আছে না, ঠিক আছে?
না তো আমি কাউকে বলিনি। সেটাই।
আমার বউ আজকে সকালে ট্যাগ করে পাছায় একটা লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। বলছে অল আউটো, যদি বউকে পালতে পারবেন তো বিয়ে করেছিলি কেন? এটা তোমাকে বলছি, এটা তুমি আর অভিজিৎকে বলো না।
না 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 স্যার, তোমার কথা অভিজিৎকে বলা যায়?
যাক, আমি সিনিয়র তো জানো,
এ ওঠো, কাজ করবি না ফাঁকি মারবি? যাবো বাটাম নিয়ে একবার কমর ভেঙে দেবো একবারে।
স্যার, এ একদিকে ঘর মালিকের জ্বালা, ওদিকে বউর জ্বালা, এ কি জীবন, এ CID র জীবন, এটাই জীবন স্যার।
কিছু করার নেই দয়া, কপাল খারাপ, কপাল কপাল যখন খারাপ থাকে না তখন সাগরও শুকিয়ে যায়। বলি কি, কখন হাত গোড় ভেঙে দেবে, তার থেকে কাজ কর।
কাজ করো
এই যক্ষের মতো বসে আছে, ফাঁকি দেওয়ার উপায় নেই।
স্যার, কাজ করো, কাজ করো, কাজ করো।
কাজ কর, কাজ কর, কাজ কর। ও আমার বউ আমার কথা শুনে না, এই থালা কোড়া মাজতে মাজতে জীবন চলে যায় গো, এখন আমি করি কি গো?
স্যার আপনার গানের গলা কিন্তু হেভি।
যদি চান্স পেতাম না আমি কুমার শানুকে হারিয়ে দিতাম।
কি CID চাকরিটা দিল স্যার, গায়ক তো হতে পারতেন।
Dum dum bum ba dum bam bum ba dum bum bum ba ba bum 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 ba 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 bra ba bra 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 brim bran.
কি হলো, ফোন এসছে আনন্দ নাম্বার থেকে। Hello, কি আড্ডি বাজারের দোকান চুরি? স্যার আড্ডি বাজারের দোকান চুরি, বড় সড়ো কেস এসছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা এক্ষুনি আমাদের CID র পুরো টিম নিয়ে আমরা যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি। স্যার আড্ডি বাজারে একটা বড় সড়ো দোকান চুরি হয়ে গেছে, আমাদের এক্ষুনি ওখানে যেতে বলছি।
কিছু বুঝলে দয়া?
না স্যার।
বড় সড়ো কেস।
হ্যাঁ
উফ, CID অফিসার হয়ে লাস্টে আমাকে বাথরুম পরিষ্কার করতে হচ্ছে। ইস বাবা, বাবা রে।
হচ্ছে বাবা রে বাবা, যত সাগরে মাল এসেছিল, যত মাল এখানে পড়েছে রে বাবা, যে যা পাচ্ছে মাল ফেলেছে, হিন্দুস্তানি বিহারি ও বাবা পাঞ্জাবি সব মাল। বাবা বাবা রে বাবা।
অভিজিৎকে ফোন লাগাও।
ঠিক আছে। হ্যালো অভিজিৎ।
হ্যাঁ বলো দা।
আরে ভাই তুমি কোথায়? আরে আড্ডি বাজারে একটা দোকান চুরি হয়ে গেছে, একটা বড় সড়ো কেস এসেছে।
ও সিরিয়াস কেস পড়েছে?
তুমি এখন কোথায় আছো?
হ্যাঁ আমি এখন পৌরসভার বাথরুম পরিষ্কার করছি।
কি, তুমি এখন পৌরসভার বাথরুম পরিষ্কার করছো? তুমি একটা CID অফিসার হয়ে, স্যার স্যার দেখুন দেখুন তো,
ছি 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 অভিজিৎ, ছি ছি, তুমি একটা CID র লোক হয়ে বাথরুম পরিষ্কার করছো, মান সম্মান লাগে না।
বাথরুম পরিষ্কার করছি।
এক্ষুনি চলে আসো, কেস আছে।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, আমি কাজটা সেরেই যাচ্ছি।
রাখছি।
হ্যাঁ হ্যাঁ রাখো, যাচ্ছি।
দয়া, এটাই সুযোগ। ঘর মালিক এখন নেই, ছাদে গেছে, পালিয়ে চলো, কেন কেসটা আমাদের জরুরি, সব করতে হবে, নাহলে চাকরি টাকরি সব যাবে।
হ্যাঁ স্যার। না কিন্তু স্যার আমাদের যে আগাম টাকা নিয়ে আছে, ঘর মালিক যদি একবার ধরতে পারে তো কাবলা কেটে দেবে।
আরে দয়া, কিছু বুঝতে পারলে?
না স্যার।
যখন যা হবে পরে দেখা যাবে, এখন তো চলো মিশন অ্যাম্বিশন, কেসটাকে ফয়সালা করি।
চলো চলো।
আরে দয়া, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে স্যার অভিজিৎ তো এইখানে কাজ করে, আসুন।
এইখানে?
হ্যাঁ স্যার,
এটা কোথায় নিয়ে যাচ্ছে এখানে?
এটাই তো পৌরসভার বাথরুম।
এই বাথরুমে নিয়ে এসছো আমাকে?
স্যার কি গন্ধ!
ছি ছি অভিজিৎ, শেষে তুমি পৌরসভার বাথরুম পরিষ্কার করছো, একদম CID র মান সম্মানটা ডুবিয়ে দিলে তুমি।
হ্যাঁ স্যার, আমার কাছেও খবর আছে আপনারা দুজন কোথায় ছিলেন। লোকের বাড়িতে থালা বাসন ধোয়ার কাজ করছিলেন।
দয়া, এর মানেটা কিছু বুঝতে পারলে?
না স্যার।
মানেটা হলো আমরা যে লোকের বাড়িতে হাঁড়ি বাসন মাজার কাজ করছিলাম, অভিজিৎ জানলো কি করে?
স্যার আমিও যেখানে আপনিও সেখানে, কিন্তু অভিজিৎ জানলো কি করে?
সেটাই তো লাখ টাকার প্রশ্ন।
স্যার আমিও CID, দুনিয়ার সব খবর আমাকেও রাখতে হয়, সব হাঁড়ির খবর জানা আছে।
আরে অভিজিৎ চুপ করো চুপ করো, পাবলিকেরও কান আছে, শুনে ফেললে একদম কেলেঙ্কারি হয়ে যাবে। দয়া, অভিজিৎ তাড়াতাড়ি ড্রেস করে নাও।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, এক্ষুনি ফিরতে যেতে হবে। তাহলে চলো মিশন চলো। দয়া, ফ্রেডি কোথায়?
হ্যাঁ স্যার।
ফ্রেডি
ফ্রেডি স্যার পৌঁছে গেছে ওখানে।
চলো।
স্যার আমি এখানে।
আরে এত সময় কোথায় ছিলে?
এই তো সামনে।
চলো চলো, আর লেট করে লাভ নেই, চলো মিশন বন্দে মাতরম।
চলো। স্যার ক্লায়েন্ট ফোন করছে।
দাও আমাকে দাও। হ্যাঁ বলুন। হ্যাঁ আমরা এক্ষুনি পৌঁছে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ফ্রেডি এসো তাড়াতাড়ি।
এই তো স্যার এসে গেছি।
এই দোকানটা মনে হচ্ছে।
হ্যাঁ স্যার এই দোকান, এখান থেকে ফোন এসেছে।
এটা কি মালতীর দোকান?
হ্যাঁ, এটা মালতীর দোকান, কিন্তু আপনারা কারা?
আপনি তো ফোন করেছিলেন, আপনার দোকান চুরি হয়ে গেছে, আমরা CID অফিসার।
স্যার আপনারা এসছেন স্যার? দেখুন স্যার, আমার দোকানে চুরি হয়ে গেছে, কেমন লন্ড ভন্ড করে দিয়েছে সব।
কিন্তু দোকান তো সব ঠিকঠাকই আছে, সবই তো মাল ঠিকঠাক দেখতে পাচ্ছি, তাহলে তোমার কি চুরি হয়েছে?
সব থেকে দামি জিনিসগুলো চুরি হয়ে গেছে স্যার। 2 প্যাকেট বিড়ি, 10 প্যাকেট সিগারেট আর ওই বিমল তেরাঙ্গা সব নিয়ে চলে গেছে।
এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে হলো হালে গুটকা চোর, একদম কম বয়সী ছেলে, বুঝলে দয়া? আচ্ছা, রাতে কি শাটার নামানো ছিল?
হ্যাঁ স্যার, শাটারও লাগানো ছিল, চাবিও লাগানো ছিল, কিন্তু সকাল থেকে আমি যখন চাবি খুলে দেখি দোকানের ভিতরে মাল সব এলোমেলো হয়ে পড়ে আছে।
কিছু বুঝলে অভিজিৎ?
না স্যার।
চোর খুব ধুরন্ধর, কারণ শাটার লাগানো ছিল, তা সত্ত্বেও দোকানটা চুরি হয়ে গেল।
হ্যাঁ স্যার, দেখে তো তাই মনে হচ্ছে। হ্যাঁ স্যার।
এর কারণটা কি? চোর খুব চালাক, নিশ্চয়ই কোনো ক্লু তো রেখেই যাবে।
হ্যাঁ স্যার।
ফ্রেডি, দয়া, অভিজিৎ, তোমরা চারদিকে পাত্তা লাগাও,
হ্যাঁ স্যার।
ঠিক স্যার,
দেখো কোথাও কি খুঁজে পাও কিনা।
ঠিক আছে স্যার।
যাও দেখো উপরে কোনো। সাবধান ফ্রেডি।
স্যার মনে হচ্ছে উপরে একটা ভাঙা আছে, চোরটা মনে হয় এদিক থেকে ঢুকেছে।
নামো,
ঠিক আছে স্যার।
আচ্ছা বৌদি, আপনি কি বাড়িতে একা থাকেন? দাদা থাকে না?
হ্যাঁ ভাই, আমি একা থাকি। দাদা থাকবে কি করে, দাদা তো বাইরে কাজ করে আর আমিও দোকানটা চালাই।
ও আচ্ছা, তাহলে আপনি একাই দোকান চালান? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একাই থাকেন দোকানে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একাই থাকি তো।
দাদা তাহলে থাকে না?
না।
আচ্ছা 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 বৌদি, আপনি একাই থাকেন, দাদা তো থাকে না, আপনার তাহলে খুব কষ্ট।
সাবধান ফ্রেডি।
হ্যাঁ, কি আর করবো ভাই, দাদা যদি না থাকে কষ্ট তো হবেই।
দয়া, দয়া, তোমার সে পুরনো স্বভাবটা গেল না।
না মানে স্যার,
কি মানে? মানে তোমার মেয়ে ক্লাইম দেখালে কি গা সুসুর সুসুর করে ওঠে?
না স্যার, আমি জাস্ট জিজ্ঞেস করছিলাম যে কিভাবে চুরিটা হলো।
চুপ করো। তো মেয়ে ক্লাইমকে জিজ্ঞেস করতে গেলে কি তার ওই গায়ে হাত দিয়ে জিজ্ঞেস করতে হয়? তোমার জন্য কত জায়গায় কেস খেয়েছি জানো?
Sorry sir,
আমার উপর তোমাকে আমাকে কৈফিয়ত দিতে হয়েছে। এরপরে যদি তুমি এভাবে কথা বলো তাহলে আমি চাকরি থেকে তোমাকে বরখাস্ত করবো। কথা যেন মনে থাকে।
sorry sir.
চলো সার্চ করো দোকান।
কিছু পেলে ফ্রেডি?
হ্যাঁ স্যার, একটা গ্লাস আর দুটো সেলাই পেয়েছি।
স্যার স্যার এখানে একটা বিড়ির পদি পেয়েছি।
তার মানে কিছু বুঝতে পারলে অভিজিৎ? চোর একদম পাক্কা নেশাখোর। দয়া, পিছনটা ভালো করে খুঁজে দেখো।
হ্যাঁ স্যার।
স্যার এখানে একজনকে পাওয়া গেছে।
স্যার পিছনে একজনকে পাওয়া গেছে।
তাহলে চোর বেটা ওখানেই শুয়ে আছে। তেরাঙ্গা বিমল খৈনি খেয়ে ওখানেই শুয়ে আছে ঘুমিয়ে পড়ে। ধরে আন বেটাকে।
হে বাবা মদনলাল, এবারে ওঠো, ঘুমে থেকে কাছে একটু জেলের ঘানি টানবে, আসো।
চলো
স্যার, হ্যাঁ স্যার,
নিয়ে আয় বেটাকে বাইরে, নিয়ে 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 আয় বেটাকে বাইরে নিয়ে।
চল বাইরে চল,
চল
ছেড়ে দিন, ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন, ছেড়ে দিন স্যার, আর করবো না স্যার, ছেড়ে দিন।
বাইরে চল। স্যার মালটা ভিতরে লুকিয়েছিল।
কি বুঝলে দয়া? তো বাবা মদনলাল, সারাত্রি দোকানের ভিতরে কি করছিলে?
জানি না স্যার কি হচ্ছিল।
জানিস না? এক থাপ্পড় মারবো একদম। দোকানের মধ্যে কি করছিলে?
স্যার জানি না, ছেড়ে দিন, আর করবো না।
আর করবি না? দোকানের মধ্যে এলে কি করে?
আমি জানি না স্যার কি করে এলো।
তুই বেটা সব জানিস। উত্তম মধ্যম গোটা করে পড়লে না সব মুখ দিয়ে বেরোবে। বলবি?
স্যার বলছি বলছি, আমি এই দিক দিয়ে গেছিলাম, আমাকে কুকুরে তাড়া করেছে, আমি কোথাও যেতে না পেরে চাল বেয়ে দোকানের ভিতরে ঢুকে গেছি।
এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এ খুব সেনা মাল আছে, আমাদের বকা পেয়েছে, কুকুরে তাড়া করেছে, কোথাও পাশের বাড়ি নেই, একদম দোকানের চাল খুলে দোকানের ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা,
তো আর এই দোকানে বিমল, তেরঙ্গা, সিগারেট এগুলো কে খেয়েছে?
এগুলো কোথায় গেল?
আমি জানি না স্যার,
আবার মিথ্যে কথা,
আমি জানি না স্যার।
সব তুই খেয়েছিস।
নাহলে এত মাল কোথায় গেল?
এত মাল কোথায় গেল? সব তুই খেয়েছিস। তাই বেটাকে নিয়ে চল, চলো।
চল চলো
জেলা উত্তম দিলে সব মুখ দিয়ে বেরোবে।
সব মুখটা বেরোবে।
চলো চলো বেটাকে নিয়ে চলো, চলো।
চল চল
স্যার।
হ্যাঁ মালতী দেবী বলুন।
স্যার আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা ছিলেন বলে আমার দোকান থেকে চোরটা ধরলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের নৈতিক কর্তব্য, আর আমরা তো আছি আপনাদের সেবা করার জন্য। আচ্ছা মালতী দেবী, আপনি বিকেলে CID অফিসে আসবেন, এসে আপনি একটা দরখাস্ত জমা দেবেন, একটা অভিযোগপত্র যাকে বলে আর কি। ঠিক আছে, আসছি, নমস্কার তাহলে, ভালো থাকবেন।
নমস্কার।